Stand with Gaza! Stand with Gaza! ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের আগ্রাসন, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য।
উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ এবং র্যালিকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। হে রব্বুল আলামিন, মেহেরবানি করে এই ফিলিস্তিনের মুসলমানদের আপনি জিন্দাদার হয়ে যান। হায় আল্লাহ, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, আল্লাহ সেই বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনের মুসলমানদের উপর যে নৃশংস অত্যাচার করছে, আল্লাহ মেহেরবানি করে গায়েবী মদদে আপনি তাদেরকে হেফাজত করুন। হায় আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমান তোমার দরবারে ফরিয়াদ জানাই, বাংলার জমিন থেকে তোমার দরবারে ফরিয়াদ জানাই, মেহেরবানি করে যারা গাজায় নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে নাও। হে আল্লাহ, বিশ্ব বিবেকবানদের কাছে আল্লাহ তুমি তাদের হৃদয়ে রহমত পয়দা করে দাও, তারা যেন গাজার নৃশংস হত্যার প্রতি ও যাদেরকে হত্যা করা হয়েছে তাদের প্রতি আল্লাহ নমনীয় হয়ে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আল্লাহ মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দেয়। আর রব্বুল আলামিন, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ জানাই, বাংলাদেশের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ আরাফাত রহমান কোকোকে তুমি জান্নাতবাসী করে দাও। আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমাদের নেতা তারেক রহমানকে এদেশে এসে বাবার মতো মায়ের মতো করে খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বিএনপির যেই সমস্ত নেতা কর্মীরা নিহত হয়েছে তাদের সকলকে আপনি কবুল মঞ্জুর করে নিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়বেন। আমরা দ্রুত আমাদের মিছিলের কাজ আমরা শুরু করব। প্রথমে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি, স্বাগত বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, জাতীয় দলের সাবেক অধিনায়ক, সাবেক ফুটবলার, বর্তমান জননেতা আমিনুল হককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
গাজা এবং রাফায় ইহুদিবাদী ইসরায়েলের যে হত্যাযজ্ঞ ফিলিস্তিনের অসহায় মুসলমানদের উপরে চালিয়েছে, সে হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং
সব মিডিয়া ইশারা দিচ্ছে আমার,
সে নির্যাতনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকের এই র্যালি এবং সংহতি প্রকাশের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রখ্যাত শ্রমিক নেতা নজরুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা গাজা এবং রাফায় ইসরায়েলি ইহুদি বাহিনীর যে হত্যাযজ্ঞ চালিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের সেই মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন যিনি আন্তর্জাতিকভাবে ন্যায় এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য দৃঢ় অবস্থান নিয়েছিলেন তখন, এবং তিনি এই অসহায় ফিলিস্তিনি বাসীর প্রতি শতভাগ দৃঢ়ভাবে আন্তর্জাতিকভাবে মানবতার পক্ষে অবস্থান নিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং তার শাসন আমলে সেই ফিলিস্তিনি অসহায় মানুষ যারা মেডিকেলের স্টুডেন্ট ছিলেন, তারা সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফ্রি পড়াশোনা করার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই পড়াশোনার ধারাবাহিকতা এখন পর্যন্ত চলমান রয়েছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমরা বিশ্ব মানবতার কাছে আহ্বান করছি, আমরা ইসরায়েলি বাহিনী যেভাবে এই আগ্রাসনের মাধ্যমে এই ফিলিস্তিনের অসহায় মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, আমরা সেই বিশ্ব মানবতার কাছে আহ্বান করব, জাতিসংঘের কাছে আহ্বান করব, এই ধরনের হত্যাযজ্ঞ বন্ধ করুন। এবং আমরা এই ইসরায়েলের যাবতীয় যত পণ্য বাংলাদেশে রয়েছে সকল পণ্য আমরা বর্জন করব। আমরা কোন ইসরায়েলি বাহিনীর কোন পণ্য ব্যবহার করব না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান, উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আব্দুল সালাম, উপস্থিত রয়েছেন চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া, হাবিবুর রহমান হাবিব, উপস্থিত রয়েছেন যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
এদিক দিয়ে সামনে দিয়ে আসুন। এই জায়গাটা ছেড়ে দেন না কেন?
পরের স্টেকে আমাদের নামটা
এদিকে এসে পড়েন ভাইয়া, এই জায়গাটা ছেড়ে দেন।
এই সরেন না।
আমি সামনে চলে যাব, আমি চলে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশের জন্য গাজা এবং রাফায় গণহত্যা বন্ধের দাবিতে এবং গণহত্যার নিন্দা এবং প্রতিবাদের দাবিতে এই প্রতিবাদ সভার প্রিয় সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, এই তীব্র গরমের মধ্যে যারা উপস্থিত হয়েছেন ভাই বোনেরা, গণমাধ্যমের বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জাতীয়তাবাদী ছাত্র দলের একটি অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছিলাম একই দাবিতে। তখনও কয়েকটি কথা আমরা জোরালোভাবে বলেছি। সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনের জনগণ। সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নীরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে। সেটা আরাকান থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত। বিশেষ করে ফিলিস্তিনের জনগণ 1948 সালের পরের থেকে তারা তীব্রভাবে ইসরায়েলি হামলার শিকারে পরিণত হয়েছে। এই ষড়যন্ত্র শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এবং সেটা দানা বেঁধেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, যখন ইসরায়েলিদেরকে প্যালেস্টাইনরা আশ্রয় দেন সেই সময় থেকে। তারা এখন আপন দেশে পরবাসী হয়ে গিয়েছে। পৃথিবীর কয়েকটি পরাশক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদতে ইসরায়েলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয়, বহু বছর আগের থেকে। কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা, মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ। যদিও 70-এর 60-এর দশকের শেষের দিকে একটি যুদ্ধ হয়, তারপরে কয়েকবার প্রতিবাদ হয়, এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা প্রশ্নবিদ্ধ। আমরা সারা সহ অমানবিক নির্যাতন সহ অমানবিক নির্যাতন করা শক্তি তার বিরুদ্ধে ভেটো প্রদান করে সেগুলো কার্যকর করতে দেয়নি। আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকের দিনে সারা পৃথিবীতে সমস্ত দেশে, সমস্ত গণতান্ত্রিক বিশ্বে, এমনকি আমেরিকাতেও ফিলিস্তিনের জনগণের পক্ষে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে, কিন্তু এই গণহত্যা বন্ধের কোন আমরা ইশারা ইঙ্গিত দেখছি না। তার জন্য কার্যকর ভূমিকা পালন করার জন্য আমরা সারা বিশ্বের গণতান্ত্রিক সমস্ত দেশের নেতৃবৃন্দকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। বিশেষ করে মুসলিম বিশ্বের যারা মোড়ল, তাদেরকে আহ্বান জানাবো, আজকে ইসরায়েলের বিপক্ষে আপনাদের ভূমিকা যেহেতু প্রশ্নবিদ্ধ, মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার দাবি আপনারা করতে পারেন না।
আমরা আজকে এই মঞ্চ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জ্ঞাপন করছি এবং ফিলিস্তিনে অবিলম্বে গণহত্যা বন্ধ করার দাবি জানাচ্ছি। যারা গণহত্যার শিকার হয়েছে তাদের সাথে যারা উপস্থিত যে সমস্ত শিশু, বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে তারা মৃত্যুর শিকার হয়েছে, তারাও গণহত্যার মধ্যে গুনতে হবে। সেই হিসাবে মৃত্যুর সংখ্যা, শহীদের সংখ্যা 50-60 হাজার নয়, কয়েক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে ইসরায়েলকে পরোক্ষভাবে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েলে যাওয়া বন্ধ করার যে নিষেধাজ্ঞা ছিল সেটা তুলে দিয়ে আওয়ামী লীগ ইসরায়েলকে পরোক্ষভাবে স্বীকৃতি দিয়েছিল। আওয়ামী লীগ ইসরায়েল থেকে আড়ি পাতার যন্ত্র কিনে এদেশের রাজনৈতিক কর্মী সহ সামাজিক কর্মী, মানবাধিকার কর্মীদের, জনগণের বিরুদ্ধে আড়ি পাতার যন্ত্র কিনে তারা যে নির্যাতন নিপীড়নের সূচনা করেছে, তার সাথে ইসরায়েল।
অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু উপস্থিত রয়েছেন, এম এ কায়ুম, সাবেক সভাপতি ঢাকা মহানগর উত্তর উপস্থিত রয়েছেন, সম্পাদক রফিকুল ইসলাম মুকুল, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সম্পাদক রফিকুল ইসলাম মুকুল, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, ঢাকা জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর।